শেষমেশ এবার হাসপাতালে শিক্ষার্থীরা কি করছে তারা? হাসপাতালে শৃঙ্খলা ফেরানো ও আবর্জনা পরিষ্কারের কাজ শুরু করেছে শিক্ষার্থীরা। সকাল থেকে jhenaidah সদর হাসপাতালে অর্ধশত শিক্ষার্থীরা পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান শুরু করে। হাসপাতালের প্রবেশ মুখ, জরুরি বিভাগ সহ হাসপাতাল চত্বরে নানা আগাছা পরিষ্কার করে তারা। এছাড়াও হাসপাতালের প্রতিটি ওয়ার্ডে গিয়ে পরিষ্কার করেন, সেই সাথে দুর্গন্ধযুক্ত ড্রেন পরিষ্কার করেন। শিক্ষার্থীরা জানান, হাসপাতাল পরিষ্কারের পাশাপাশি সেবা নিতে আসা রোগী ও তাদের স্বজনদের সাহায্য করছেন সেবা নিতে। লাইনে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে সেবা নিতে সহযোগিতা করেন তারা। পাশাপাশি চিকিৎসক সহ হাসপাতাল কর্তৃপক্ষের সাহায্য করে তারা। আগামী এক সপ্তাহ এ কার্যক্রম চলমান থাকবে বলে তারা জানান।
দ্রুত মোটরসাইকেল সরিয়ে ফেলতে বলছি। কেউ জরুরি ভাইয়া মোটরসাইকেল রাখতে পারবেন না, সকল ইজি বাইক রাখতে পারবেন না। আবারও বলতেছি, জরুরি বিভাগের সামনে যাদের মোটরসাইকেল, তিনটা মোটরসাইকেল দেখতে পাচ্ছি, মোটরসাইকেল।